আসসালামু আলাইকুম। বাসা থেকে বেরিয়ে যে এই অবস্থা দেখবো কল্পনা করিনি। চারিদিকে কুয়াশা, কাছের মানুষ তো দেখা যায় না, দূরে তো আরও কিছু দেখা যাচ্ছে না। প্রচণ্ড কুয়াশা পড়ছে আজকে। আর দেখতেই পারতেছেন মনে হয় যেন আমার ফোনে গোল, কিন্তু না কি চারিদিকে কুয়াশার কারণে এই অবস্থা। আর এখন বাজে প্রায় সাতটা, আর আমার এখন দোকান খুলতে হবে। তাই দেখতেই পারতেছেন যে রাস্তার অবস্থা কি, রাস্তায় একটা মানুষও নেই, সবাই কম্বলের নিচে ঘুমিয়ে আছে। আর আমি দেখতেছি আমার এখন একটু পরে দোকান খুলতে হবে। আজ মনে হয় শীতের পরিমাণটা বেশি পড়েছে, কুয়াশাও বেশি পড়ছে, কিন্তু মৃদু বাতাস যে দুদিন আগে যে বয়ে গেছিলো সেই বাতাসটা আজকে তেমন একটা উপভোগ করতে পারিনি। এমনি প্রচণ্ড কুয়া কুয়াশা পড়ছে। আর এই যে দেখেন দূর কাছ, এই বেশি দূরে না, আর ওই যে দেখেন মানুষগুলো দেখাই যাচ্ছে না, ওই পাশে কিছু দুই একজন লোক হাঁটাচলা করতেছে। আর এদিকে এই যে আমার বাসার সামনে দেখতে পাচ্ছেন, এই যে হঠাৎ নাফিও আমার কথা শুনে বের হয়ে গেছে। সেও বাসায় থাকতে চায় না, সে এখন ঘুমের থেকে উঠে কোড়মোড় কোড়মোড় করে আসতেছে আমার দিকে। ওকে বললাম যে দরজাটা আটকিয়ে দিতে, কেননা চারিদিকে নিরিবিলি কোনো লোকজন নেই। তারপরও দরজাটা আটকিয়ে এবার আমার দিকে আসতেছে। আর এদিকে আমি এখন দোকান খুলবো, প্রায় সাতটা দশ বেজে গেছে। যাই হোক, এটা আমার ব্যবসা প্রতিষ্ঠান, আল্লাহ আমাকে রিজিক খুলে দিয়েছে, এইটার প্রতি অবহেলা করা যাবে না, কারণ এটা দিয়ে আমাদের জীবনযাপন, আর এইটার মাধ্যমে আমরা ভালো মন্দ সুখ দুঃখ সবই করে থাকি। আর এইটাই তাই এটার প্রতি অবহেলা না করে সকাল সকালে যার যার নিয়মে কর্মস্থল খুলতে হবে। যতই শীত আসুক বা কুয়াশা পড়ুক, কিছু করার নেই। ব্যস্ততা কর্মস্থল এমন একটা জিনিস যে আপনি বসে থাকতে পারবেন না, কর্মের তাগিদে আপনাকে বের হতেই হবে। আর এই যে আমি এখন সকাল সকাল দোকান খুলতেছি, আর একটু মাল সামান নামাচ্ছি। নামার পরে কিছু যাই এটা যে নিয়ম কানুন সব কিছুই পালন করে বিসমিল্লাহ করে দোকান কার্যক্রম শুরু করতে হবে, বেচা কিনা। যাই হোক, আমার এই যেগুলার দায়িত্ব সেগুলো করার, এগুলাকে বাইরে নামানো, মাল সামানি বাইরে নামায় তারপরে কিছু ধুলাবালি পরিষ্কার করতে হবে। আর এদিকে যাচ্ছি যে কিছু আরও কিছু আছে সেগুলো ঝুলাবো। যাই হোক, যেটা নিয়ম কানুন সেটা করতে হবে। আর এই দোকানটা আমি আর আমার বড় ভাই মিলে দুইজন মিলেই পরিচালনা করি। আর সকালবেলা ভাইয়াকে উঠতে দিই না, কেননা ওনার ঠান্ডা সমস্যা আছে, এই জন্যেই কষ্ট হলেও আমি সকালবেলা উঠতে হয়। আর আমার একটা অভ্যাস হয়ে গেছে, তাই সকাল সকাল উঠে পড়ি। আর সকাল সকাল উঠে একটা আলাদা একটা মজা আছে, কেননা সকালে মৃদু ঠান্ডা গরম আর নিরিবিলি পাখির কলরব এগুলো শুনতে আসলে ভালো লাগে। আর এর মধ্যে দিয়ে কর্মস্থলে কাজ করা একটা আনন্দ আছে। যাই হোক, এখন আমার মোছামুছি প্রায় শেষ। এখন আমার কিছু পলিথিন আছে সেগুলো একটু পোড়াবো, কেননা একটু হাত পা ঠান্ডা হয়ে এসছে, তাই এখন পোড়ানোর জন্য এই যে নিয়ে এসেছি। আর এগুলো পোড়াইতে হয় কেননা এগুলা যদি রাস্তাঘাটে এইভাবে ফেলে রাখি তাহলে পরিবেশ দূষণ হয়, তাই পুড়িয়ে এগুলারে নষ্ট করে ফেলি।